নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। মাছটা পুরো ইলিশ মাছের মতো খেতে লাগে। এই মাছটা আমি ইলিশ মাছের মতনই পাতলা ঝোল রান্না করব। তা আপনারা রেসিপিটা দেখতে থাকুন, কিভাবে আমি রান্না করি, আমার সঙ্গে থাকুন। প্রথমে মাছটা আমি ধুয়ে কেটে নিয়ে আসবো। আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে মাখিয়ে নেব নুন হলুদ। আর এই খয়রা মাছ আমি বেগুন দিয়ে পাতলা ঝোল করব। এর জন্য খয়রা মাছের জন্য বেগুন একটা গোটা বড় বেগুন কেটে নিয়েছি এরকম সাইজ করে। কড়াই আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মাছ ভাজার জন্য তেল। তেল আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো সব ভেজে নেব। হালকা করে ভাজবো মাছগুলো। মাছটা এবার উল্টে দেবো আরেক পিঠ। এক পিঠ ভাজা হয়ে গেছে ভালো মতো। মাছ আবার ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। এক এক করে সব মাছগুলো তুলে নেব। আর এই গরম তেলেই আবার বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই মাছ ভাজার তেলেই ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে, আর দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনটা একটু হালকা ভেজে নেব। বেগুন ভাজায় হালকা করে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি দু চামচ জিরের গুঁড়ো আর এক চামচের অল্প একটুখানি দেড় চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি। এটাকে আমি জলে গুলে নেব, কারণ এই মাছটা খেতে অনেকটা ইলিশ মাছের মতো, তাই হালকা মশলা দিয়ে আমি রান্না করব, পাতলা ঝোল কালো জিরে বাটা সম্বাদ দিয়ে। বেগুন আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো যে গুলে রেখেছি সেই মশলাটা। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আমি চিড়ে রেখেছি, আজ কাঁচা লঙ্কায় বাটবো না, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে আসলে টকবক করে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো, ঝোলটা ততক্ষণ ফুটতে থাকুক, বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে, ভাপানো হয়ে যাবে। এবার আমি ঢাকনিটা তুলে নেব। এখন ঝোল টকবক করে ফুটছে, আর বেগুন তো ভাজাই ছিল, বেগুন সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
পাঁচ মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। মাছ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে এই যে খয়রা মাছ আমি বেগুন দিয়ে কালো জিরে সম্বাদ দিয়ে হালকা পাতলা করে ঝোল রান্না করেছি। শীতকালে এরকম করে একবার আপনার রেসিপিটা করে খাবে, খুবই ভালো লাগবে। আর অনেকে সর্ষে বাটা দিয়ে খায়, আমি এর আগে একটা রেসিপি দেখিয়েছি আপনাদের সর্ষে বাটার ভাপা। তাই আজকে এই শীতকালে আমি এইরকম পাতলা ঝোল করে করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন, আর বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। নমস্কার, আমার পাশে থাকবেন।